আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান প্রাণ জাতুনি। আজকে আপনাদের মাঝে স্ক্রিনে দেখেছেন যে নস্কাটি নিয়ে এসেছি, তাবিজটি নিয়ে এসেছি। এটি বশীকরণ জাদু করার জন্য একটি পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজ দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রেমিকাকে অথবা প্রেমিককে অথবা স্ত্রীকে অথবা অন্য যে কোনো মেয়েকে আপনি বশীকরণ করতে পারবেন। তবে ওই মেয়ের সাথে আপনার আগের সম্পর্ক থাকতে হবে, চিনা জানা পরিচিত, সে আপনাকে ভালোবাসতো, এখন ভালোবাসে না, এরকম সম্পর্ক থাকতে হবে। এরকম সম্পর্ক থাকলে আপনি ওই মেয়ের সাথে, ওই মেয়েটার উপর এই তদবিরটি আপনি করতে পারেন। নকশাটি এমন একটি নকশা, এটা আসলে ভাষা আপনাদেরকে বুঝে আমি পারবো না। তো প্রয়োগ বিধিটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যারা এই নকশা দিয়ে কাজ করতে চাচ্ছেন, দয়া করে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, পাঁচটি লাইক কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে চ্যানেলটির ভিডিও দিতে আমার ভালো লাগে। আর আমার কাছ থেকে এজাজত নিয়ে কাজ করবেন। এজাজত নিতে গেলে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিতে হবে। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার বা বিসমিল্লাহির রহমানির রহিম বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা ইয়া মাওলা আলী মুশকিল কুশা, যে কোনো একটি শব্দ আপনি কমেন্ট বক্সে লিখে দিবেন চারবার। তারপর আমি আপনাদেরকে এজাজত দিব, আপনার নাম ঠিকানা নিয়ে আমি আসনে বসবো। আসনে বসার পর আমার আসনে আর্জি করব। আমার যে আমলিয়াত শক্তি আছে সেই শক্তি আপনাদেরকে সাহায্য করবে গায়েবীভাবে এবং এই নকশার বরকতে আপনার সমস্যার সমাধান হবে। এখন এই নকশাটি কাজ চারটি নিয়ম আছে, চারটি ফর্মুলা আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমত এই নকশা দিয়ে কাজ করতে হলে সোমবার, বুধবার, সোমবার, বুধবার, শুক্রবার, সোমবার, বুধবার, শুক্রবার, ঠিক আছে, আপনাকে কাজ করতে হবে সোমবার, বুধবার, শুক্রবার, সুবে সাদিকের সময় বা মাগরিব এর পর, সুবে সাদিকের সময় মাগরিবের পর, সুবে সাদিকের সময় মাগরিবের পর মিষ্টি মুখ করে আপনাকে কাজ করতে হবে। ঠিক আছে, মিষ্টি মুখ করে আপনাকে কাজ করতে হবে এবং কাজটি করতে হবে আপনি নির্জন রুমে একা বসে শরীর পাক ও পবিত্র করে আপনাকে কাজটি করতে হবে। যদি পারেন গোসল করে নেবেন, গোসল করে উজু করে নেবেন, সাদা কাপড় পরিধান করে নেবেন, পশ্চিম অথবা উত্তরমুখী হয়ে বসে কাজটি করবেন। কাজ করার আগে তিনটি ধূপকাঠি জ্বালাবেন, ধূপ ধুনা জ্বালাবেন, তারপরে আপনি গায়ে আতর সুবাস মেখে নেবেন। নেওয়ার পর 4 রাকাত আপনি নফল নামাজ পড়ে নেবেন।
4 রাকাত নফল নামাজ পড়ে নেওয়ার পর আপনি একবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, সাতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু মনে মনে পড়বেন। তারপর কস্তুরি গুরুসানা জাফরান, কস্তুরি গুরুসানা জাফরান এবং কালো মুরগের রক্ত, কস্তুরি গুরুসানা জাফরান, কালো মুরগের রক্ত। মুরগটা আনতে হবে শনি অথবা মঙ্গলবার দিন, শনি অথবা মঙ্গলবার দিন এক দামে মুরগটা কিনে নিয়ে আসবেন, এনে জব করবেন, ঠিক আছে? জব করে আপনি রক্তটা নেবেন, একটি কাঁচের পাত্রে রক্তটা নেবেন, তারপরে কস্তুরি গুরুসানা জাফরান দিয়ে এটা মিশ্রিত করবেন, কালি তৈরি করবেন। করার পরে যে মুরগটা থাকবে সেই মুরগটা আপনারা ঘরে খেয়ে ফেলতে পারবেন। তারপরে এই রক্ত দিয়ে আপনি ডালিমের ডাল অথবা ময়ূরের ফাঁক দ্বারা আপনি তিনটি কাগজের টুকরার মধ্যে এটা লিখবেন। লেখার পরে আপনি সুন্দর করে সহিভাবে নির্ভুলভাবে এই নকশাটি আপনি অঙ্কন করবেন। করে এই নকশার নিচে আপনি লিখবেন, অমুকের কন্যা অমুক, যদি নিজের জন্য করেন, অমুকের কন্যা অমুক, আমি অমুকের ছেলে অমুকের কাছে অতি শীঘ্রই এই নকশার বরকতে নকশার জিন ও মক্কেলের কে আমি আহ্বান করতেছি, আপনারা অতি শীঘ্রই, অতি শর্তে, অতি শীঘ্রই, অতি তাড়াতাড়ি তাকে, অমুকের কন্যা অমুককে আমার কাছে হাজির করো, দিওয়ানা করো, পাগল করো। যদি সে না আসিতে চায়, তাকে বেন্ডিফিট করে দাও, তার রক্তের মধ্যে তাকে ঝামেলা করো, তাকে স্বপ্নে দেখাও, তাকে ভয় দেখাও, সে আমার প্রেমে পাগল করে নিয়ে আসো। দোহাই সুলেমান নবীর দোহাই, ঠিক আছে? দোহাই উস্তাদের দোহাই। এইভাবে আপনি লেখার পর আপনি এটাকে তাবিজ আকারে তৈরি করবেন। তারপর আপনাকে এক দামে রূপার একটা তাবিজ নিয়ে আসবেন, এক দামে রূপার একটা তাবিজ নিয়ে আসবেন। আসার পর ওই তাবিজের ভিতরে আপনি ওই তাবিজটা, একটা তাবিজ ঢুকাবেন। ঢুকানোর পরে মোম দিয়ে সেটা ভরাট করে দিবেন। দিয়ে আপনি ছেলে হলে আপনার ডান হাতে বাঁধবেন, আর মেয়ে হলে বাম হাতে বাঁধবেন। আর একটা তাবিজ সেটা আপনি আম গাছে বা অথবা মিষ্টি কোনো ফল জাতীয় গাছে আপনি ভালো করে আগার মধ্যে লটকাইয়ে দিবেন এই তাবিজ। দেওয়ার পর আরেকটি নকশা তাবিজ থাকবে, ওই তাবিজটি আপনি ভালো করে পেঁচিয়ে তাবিজ আকারে তৈরি করে, চেবড়া করে তৈরি করে, তারপর আপনি 30 থেকে 25 কেজি, নিম্নতে 30 থেকে 25 কেজি একটি ভারী পাথরের নিচে ওই তাবিজটি রেখে দিবেন, ঠিক আছে? ভারী পাথরের নিচে ওই তাবিজটি রেখে দিবেন।
শেষ কাজ। এরপরে যদি আপনি চাচ্ছেন আরও ভালো করে, আরও শক্তিশালী, গভীরভাবে আপনি এই কাজটি আরও পাওয়ারফুলভাবে করতে চাচ্ছেন, তাহলে তামার পাতে, তামার পাতলা কাগজের মতন পাতের মধ্যে কামারের ঘর থেকে লোহা তৈরি করে, লোহার কলম তৈরি করে আনবেন। আনার পর এই নকশাটি তামার পাতের মধ্যে এটা অঙ্কন করবেন, সেম এইভাবে অঙ্কন করবেন লোহার কলম দিয়ে অঙ্কন করে এটার মধ্যে নাম ঠিকানা সম্পূর্ণভাবে লিখবেন এবং যে শব্দগুলো বলছি এই শব্দগুলো লিখবেন। লেখার পরে আপনি 3 দিন এটা আগুনে তাপ দিবেন, ঠিক আছে? 3 ঘন্টা পর পর আগুনে তাপ দিবেন, আপনি আধা ঘন্টা করে আগুনে তাপ দিবেন এটাকে। 3 ঘন্টা পর পর এবং 3 দিন আগুনে তাপ দিবেন। আগুনে তাপ দেওয়ার পর ওই তামার পাটটি 3 দিন পর আপনি কবরস্থানে, পুরাতন কবরস্থানে বুক বরাবর, পুরাতন কবরস্থানে বুক বরাবর এই নকশাটি পুঁতে দিবেন। দেখেন তারপর তার কারিশমা, তেলেসমাতি কী জাদু, এটার কি পাওয়ার আছে, আমি সম্পূর্ণ গোপন ভেদ এটার বলে দিলাম। তবে একটি কথা থাকবে, আমার কাছ থেকে এজাজত অনুমতি নিয়ে কাজ করতে হবে। এজাজত অনুমতি নিতে গেলে আপনাকে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা, বয়স লিখে দিতে হবে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী মুশকিল কুশা শব্দটি লিখে দিতে হবে, তাহলে এজাজত পাবেন। সম্পূর্ণ বিস্তারিত গভীরভাবে সম্পূর্ণ নিয়মকানুন সহকারে আমি বলে দিলাম, এর থেকে নিয়ম অন্যভাবে কেউ বলে দিবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলে তেলেসমাতি জাদু চ্যানেলটির পাশে থাকবেন।